গাজা উপত্যকায় শক্তিশালী শীতল ঝড় স্টর্ম বায়রানের ফলে অবিরত ভারী বৃষ্টি হয়ে শরণার্থী শিবিরের বহু তাঁবু ও অস্থায়ী আশ্রয় পানিতে তলিয়ে গেছে। এই বৃষ্টিপাতে কেবল শারীরিক ক্ষতি নয়, বরং মানবিক সংকটও আরও গভীর সংঘটিত হয়েছে। স্থানীয় স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী, বৃষ্টির কারণে বন্যায় শত শত পরিবার ঘরহীন হয়ে পড়েছে এবং অন্তত একটি শিশুর শীত ও পানির স্পর্শে মৃত্যু হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক মাইগ্রেশন সংস্থা আইওএম জানিয়েছে, প্রায় সাত লক্ষ পঁচানব্বই হাজার শরণার্থী নিম্নভূমি এবং ধ্বংসস্তূপপূর্ণ এলাকায় আক্রান্ত ঝুঁকিতে রয়েছেন, কারণ তাদের তাঁবু ও আশ্রয় বদলাতে উপযোগী উপকরণগুলো যথাযথভাবে প্রবেশ করতে পারছে না। এই বন্যার কারণে তাঁবু, কম্বল, জড়ানো বিছানাপত্র সহ অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র ভিজে যাচ্ছে এবং অনেক শরণার্থী একেবারে বেসহায় অবস্থায় রয়েছেন। পর্যাপ্ত পানি নিষ্কাশন ও স্বাস্থ্য পরিষেবা না থাকায় রোগ ও সংক্রমণের ঝুঁকি বাড়বে বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। আইওএম আরও জানিয়েছে, জরুরি প্রয়োজনে তিন লক্ষ নতুন তাঁবু ও সহায়ক সামগ্রী দ্রুত সরবরাহ করা প্রয়োজন, যা এখনও পর্যাপ্ত পরিমাণে গাজায় প্রবেশ করতে পারছে না। জটিল পরিস্থিতিতে ইসরায়েল এবং স্থানীয় কর্তৃপক্ষের মধ্যে সহায়তা প্রবেশের বিষয়ে মতভেদ থাকায় ত্রাণ কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে আন্তর্জাতিক কর্মকর্তারা অভিযোগ করেছেন। এই বন্যা পরিস্থিতি গাজার মানুষের ওপর ইতোমধ্যেই চলমান যুদ্ধ ও বিরতির পরেও নানাবিধ মানবিক বাধার মধ্যে একটি নতুন সংকট হিসেবে দেখা দিচ্ছে।